আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন এই ময়লাটা আমি ফেলতে আসি, কিন্তু একটা জিনিস দেখি, এখানে এই যে ভাই এখানে ময়লার বোতল কুড়াচ্ছে, কিন্তু আমরা ময়লা ফেলতে এসে যে গন্ধ লাগে, দেখছেন, আমরা ময়লা বাসাতে থাকলে প্রচণ্ড গন্ধ পাই, কিন্তু এখানে যারা কাজ করে, ঠিক আছে, দেখছেন, এখানে যারা কাজ করে তার কোনো গন্ধও লাগে না। এই যে এত ময়লা, এবং আমার এই ভাই এখানেই কাজ করছে, হ্যাঁ, তার কাছে জানার চেষ্টা করি। ভাইজান, কি এখানে কি আপনি চাকরি করেন? চাকরি করেন এখানে? বাসা কোথায় আপনার? ভদ্রা। তো এই যে এখানে যে গন্ধ লাগছে, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে ধরেন কি আমি ময়লাটা ফেলতে আসছি, গন্ধ লাগছে, আপনাকে কোনো গন্ধ লাগছে না? তো এই যে বোতল কি আপনি বিক্রি করছেন? এই বোতলগুলো নিয়ে বিক্রি করেন? এদিকে আসেন আপনি, এদিকে আসেন। আপনার দেশের অরিজিনাল বাসা ভদ্রা? আপনাকে দেখি প্রতিদিনই, কিন্তু আপনি এটা কুড়ান, তো এই জন্য বললাম। তো এটা হচ্ছে বিষয়গুলো, কারণ দোস্ত যারা মানুষ এখানে করে যে অসুখ বিসুখের বিষয়গুলো, অসুখগুলো তাদের হয় কি না এটা বোঝা যায় না। তাহলে মানুষের দারিদ্রতা কাকে বলে, মানে প্রতিদিনই এইভাবে এই যে ভ্যানে করে এই যেগুলো নিয়ে যায়। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন। প্রতিটা আমরা এই দুস্থ মানুষদের জন্য কিছু না কিছু উপকার করার চেষ্টা করব, তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।